অনেকটাই বিরক্ত হচ্ছেন মনে হয়, অনেকটাই ধৈর্য ধরতে হচ্ছে মনে হয়। আমি জানি না আমার ভিডিওগুলো আপনার কেমন লাগতেছে, তবে আমি আমার এই শর্টস রিলসের মাধ্যমে আমি চেষ্টা করতেছি আমার নলেজটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনি যদি ধৈর্য ধরে এই ক্যাড সম্পর্কে আইডিয়ার যে রিলসগুলো আছে আপনি যদি সবগুলো দেখতে পারেন, ইনশাল্লাহ আপনি যে সেকশনেই হন বা ক্যাডের থেকে বাইরেরও হন, আপনি নতুন কিছু জানতে পারবেন এবং নতুন কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনারা যারা চিন্তা করতেছেন ক্যাড বিষয়ে পরবর্তীতে লাইফে একটা ভালো কেরিয়ার তৈরি করবেন, তারাও আশা করি ইনশাল্লাহ সফলতা পাবেন। তো সেই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার প্রত্যেকটা ভিডিওগুলো আপনারা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা ভিডিও যদি আপনি দেখেন, দিন শেষে ইনশাল্লাহ আমার সবকটা ভিডিও দেখার পরে আপনার ক্যাড সম্পর্কে একটা সুন্দর একটা ধারণা হবে। সেই ছোট্ট একটা প্রয়াস আমার যে আপনাদের কাছে একটু ভালো কিছু ইনফরমেশন বা ভালো কিছু মেসেজ থ্রো করা। পাশে থাকবেন ইনশাল্লাহ, বিরক্ত হবেন না। কেমন লাগতেছে আমাকে একটু জানাইলে আমি একটু ইন্সপায়ার ফিল করব।